দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই হাটে গরু কেনাকাটা করলাম ভাই।
আচ্ছা, কত কোথায় যাবে এগুলো?
ও ভাই এগুলা যাবো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি ভাই।
আচ্ছা, চুয়াডাঙ্গা যাবে, আমরা দেখছিলাম। যেটা বকনা না?
এটা বকনা ভাই।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
ও ভাই এটা মাস কত হবে? তিন থেকে সাড়ে তিন মাস,
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন মাস, চার মাস।
তাই চার মাস আর কি।
কত হয়েছে এটা?
ও ভাই এটা আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই। আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
পাঁচশো ভাই।
আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, এটা কত?
ও ভাই এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর, পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই। এটা হচ্ছে সাড়ে আটত্রিশ হাজার।
এটা কত হয়েছে?
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ হাজার, সাড়ে আটত্রিশ হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই, সাড়ে আটত্রিশ। এই পাশেরটা
ও ভাই এটা হলো ছিচল্লিশ।
ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, বেশ সুন্দর গরু, ছেচল্লিশ হাজার। এ পাশেরটা সাড়ে পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ হাজার।
এটা সাড়ে পঁয়তাল্লিশ ভাই।
আমরা দেখছিলাম দর্শক, সাড়ে পঁয়তাল্লিশ হাজার কালেকশন করছে শাহাবুর ভাই। আচ্ছা, এই পাশেরটা, এই তিনটা লটে সাড়ে পঁয়তাল্লিশ করে পার পিস, পার পিস সাড়ে পঁয়তাল্লিশ করে পার পিস।
ও ভাই এই তিনটা লটে ভাই সাড়ে পঁয়তাল্লিশ করে
দর্শক শুনছিলেন, সাড়ে পঁয়তাল্লিশ করে পার পিস লটে কালেকশন করছে শাহাবুর ভাই। আর চমৎকার বাচ্চাগুলো বেশ সুন্দর। তাহলে চুয়াডাঙ্গাতে যাবে।
যাবে ভাই। ও ভাই, ও ভাই আসেন। ও ভাই ও ক্যামেরার সামনে আসবে না।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার সামনে আসবে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা দেখছিলাম।
না ভাই, ভাই
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময় পাবো।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।